আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো সার্কুলারটি নিয়ে আবার চলে আসলাম, সেটি হচ্ছে গণগ্রন্থাগার অধিদপ্তর সার্কুলারটি 2 নম্বর যে নিয়োগটি। তো ইতিমধ্যে আপনারা প্রথম নিয়োগটি দেখেছেন, যারা দেখেন নাই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্স চেক করবেন, কমেন্টে আমাদের যে প্রথম নিয়োগটির ভিডিও কিন্তু পিন করা আছে, তো অবশ্যই এখান থেকে আপনার প্রথম সার্কুলার ভিডিওটি দেখে আসবেন। তো দ্বিতীয় নম্বর সার্কুলারটি নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় গণগ্রন্থাগার অধিদপ্তর, রমনা, ঢাকা। সার্কুলারটি প্রকাশ হয়েছে এটা 27শে জুলাই। নিয়োগ বিজ্ঞপ্তি: গণগ্রন্থাগার অধিদপ্তরে নিম্নোক্ত পদসমূহের সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইন আবেদন করতে হবে। আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয়ে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছেন 01835874030, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভয়ে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই আমাদের ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। চলুন সার্কুলার পদে চলে যাই। সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন স্কেলটা হচ্ছে 13, পদ সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক ডিগ্রি এবং বিজ্ঞান বিভাগের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা বিজ্ঞান বিভাগে নাই তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া প্রয়োজন হবে 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটরদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং এর সাথে প্রয়োজন হবে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু প্রথম পদে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে টেকনিক্যাল সহকারী ক্যাটালগার, বেতন স্কেলটা হচ্ছে 13, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে অনন্য স্নাতক বা সমানের ডিগ্রি এবং গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেলটা হচ্ছে 13, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি সহ 7 লিপিতে, এর সাথে প্রয়োজন হবে 7 লিপিতে প্রতি মিনিটে বাংলায় 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দের গতি সম্পূর্ণ হতে হবে এবং টাইপিং এ প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার অপারেটর বা অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনার তৃতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 4 নম্বর পদটি হচ্ছে পাঠকক্ষ সহকারী, বেতন স্কেলটা হচ্ছে 14, পদ সংখ্যা সেখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাস সহ এর সাথে প্রয়োজন হবে কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে এ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকলে 4 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 5 নম্বর পদটি হচ্ছে রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেলটা হচ্ছে 14, পদ সংখ্যা সেখানে 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাস থাকতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠান কাজে বাস্তব অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা 5 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 6 নম্বর পদটি হচ্ছে হিসাব রক্ষক, বেতন স্কেল হচ্ছে 15, বেতন স্কেলটা হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা সেখানে 6টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে অনন্য বাণিজ্য বিভাগে কিন্তু স্নাতক থাকতে হবে। এখানে দেখেন বাণিজ্য বিভাগ থেকে কিন্তু আপনাকে স্নাতক থাকতে হবে 6 নম্বর পদের জন্য। তো এখানে বা সমানের ডিগ্রি সহ সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে হিসাব রক্ষণ কাজে অভিজ্ঞতা থাকলে কিন্তু 6 নম্বর পদটিতে আবেদন করতে পারো। 7 নম্বর পদটি হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল হচ্ছে 16, পদ সংখ্যা সেখানে 23টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ থাকলে কিন্তু 7 নম্বর পদে আবেদন করা যাবে। 8 নম্বর পদটি হচ্ছে লাইব্রেরি সহকারী, বেতন স্কেল হচ্ছে 16, পদ সংখ্যা সেখানে 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স থাকলে কিন্তু 8 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 9 নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেলটা হচ্ছে 16, পদ সংখ্যা সেখানে 23টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়টি কিন্তু ডিপ্লোমা ডিগ্রি বা সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু 9 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 10 নম্বর পদটি হচ্ছে অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেলটা হচ্ছে 16, পদ সংখ্যা এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করা যাবে। 11 নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার, বেতন স্কেল হচ্ছে 16, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করা যাবে। 12 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক, পদ সংখ্যা রয়েছে 4টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার অপারেটরের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 13 নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, বেতন স্কেল হচ্ছে 16, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সড়ক পরিবহন আইন 18 অনুযায়ী সরকারি এর বিধান অনুসারে ভারী ও হালকা মোটর চালানোর লাইসেন্স প্রাপ্ত থাকতে হবে এবং গাড়ি চালানো 1 বছরে বাস্তব অভিজ্ঞতা থাকলে কিন্তু 13 নম্বর পদটিতে আবেদন করতে পারবে। 14 নম্বর পদটি হচ্ছে ডেসপাচ রাইডার, বেতন স্কেলটা হচ্ছে 18, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সরকার পরিবহন আইন 2018 অনুযায়ী সরকারি এর বিধি অনুসারে লাইসেন্স প্রাপ্ত থাকতে হবে এবং মোটরসাইকেল চালানো 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে কিন্তু 14 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 15 নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন স্কেলটা হচ্ছে 20, পদ সংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করা যাবে। এই চাকরিটির সর্বশেষ পদটা হচ্ছে অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, বেতন স্কেলটা হচ্ছে 20, পদ সংখ্যা 8টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করা যাবে।
তো এই ছিল আর কি সার্কুলারটি। তো সার্কুলারটি কিছু শর্তাবলী দেওয়া আছে, সেগুলো দেখি। এখানে শর্তাবলীগুলো হচ্ছে, প্রথম শর্তাবলী দেওয়া আছে 18 থেকে 32 বছর হতে হবে এবং অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা একটু স্ক্রিনশট মেরে পড়ে নেবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। তো যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের Defence Circular মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভর আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের Defence Circular মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরে দেখেন আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে, অবশ্যই এটি খেয়াল রাখবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।